এবার মিসবাহুল শেখ এই মাদ্রাসার ক্যাশিয়ার নাকি? এই মাদ্রাসার ক্যাশিয়ার। টাকা বহুত লোকের আছে বাপ, শুধু টাকা থাকলে হবে না, এই জায়গাটা বড় হতে হবে। এই জায়গা যার বড় তার দুনিয়া বড়, সব বড়। আর দিল যার ছোট তার দুনিয়া ছোট, তার চোখে সব ছোট। আমার বাপজি মিসবাহুল শেখ এই মাদ্রাসার ক্যাশিয়ার, তিনি সর্বপ্রথম বলছেন আমি দেব কোরআনের জন্য পঞ্চাশ হাজার টাকা। জোরে বলে মারহাবা, জোরে বলে নারায়ে তাকবীর। আপনাদের আল্লাহু আকবার বলতে অসুবিধা হলো নাকি? ফুটবল খেলা কে কে দেখতে যান একটু হাত তুলুন তো। কারা কারা ফুটবল খেলা দেখেছেন? সবাই দেখেছেন আশা করছি। দেখবেন ফুটবল খেলা দেখতে গেলে যে যে টিমে সাপোর্ট করে সেই টিম যখন গোল দিয়ে দেয়, কোনো প্লেয়ার কি কোনো দর্শক বলে নাকি আগো বহুত কষ্ট করে গোল দিলাম গো, সব চিল্লে তোমরা গোল বলো গো? কেউ বলতে বলে আগো? কেউ বলতে বলে মুখে কথা বলো? কেউ বলতে বলে না। মনের অজান্তে আনন্দে মুখ থেকে একটা আওয়াজ বেড়ে যায়, গোল। আগো বলে না বলে না, জোরে বলুন। এই আওয়াজটা বহুত দূর থেকে শোনা যায় না? এই গোল কথাটা বলাতে একটা নেকি হবে গো, আধখান হবে নাকি? কিন্তু একবার আল্লাহু আকবার বলে আসমান থেকে জমিন ফাঁকা জায়গাগুলো নেকিতে ভরপুর হয়ে যাবে। জোরে বলি নারায়ে তাকবীর। আল্লাহ তোমার পিয়ারা বান্দা এখানে হাজির, পঞ্চাশ হাজার দানি আলো কোরআনের খাতির। কি বা দোয়া করি আমি তাহার কারণ, ইহ পরকালে দিও সুখের জীবন, সুখের সংসার তুমি দিও বানাইয়া, বালা মুসিবত হতে নিও উদ্ধারিয়া। আরো দোয়া করি আমি করি গো মিনতি, দিও গো দিও গো তুমি দানের পরিণতি। এইভাবে দোয়া করি আর আমি খাস, সুখে ও শান্তিতে রেখো তুমি বারো মাস। আল্লাহ আমিন। এক নম্বর হয়ে গেল। দুই নম্বরটা হলো মূল্যবান নাম্বার রে দরদি। এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর নাম্বার দুই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একে ঈমান আসে না যতক্ষণ না পর্যন্ত আপনি পাশে দুই নাম্বারটা ফিট না করবেন। দুই নাম্বারটা।